এরা ঘন্টায় ঘন্টায় বদলায় পোশাক মুরব্বীরা দেখি হয় অবাক আবার চুরি করে খাচ্ছে গাঁদা তামাক লজ্জাই বাসে না বর্তমান যুগের ছেলেদের কিছুই বলা যাবে না এরা রাস্তা দিয়া যখন হেঁটে চলে দেখলে সুন্দরী মেয়ে ছেলে মুসকি হাসি দিয়া বলে আমায় ভুলো না মেয়ের প্রেমে খেয়ে হাবু ডুবু আবার ইংলিশে কয় আই লাভ ইউ তুই বাড়ি যাও বর্দা যা যাব না বর্তমান যুগের ছেলেদের কিছু বলা যাবে না বয়স বারো বছর পার হইলে ধমক দিয়ে মা বাবার বলে এই সপ্তাহের মধ্যে বিয়ে না দিলে বাড়ি থাকব না মা বাপ ছেলের কথা শুনে বিয়ে দিয়ে দেয় নে তিন মাস পরে ওই ছেলের আর মাজায় ওঠে না বর্তমান যুগের ছেলেদের কিছুই বলা যাবে না তাই ব্যথা ভরা নিয়ে বুক আমি এখন থাকলাম চুপ এই পর্যন্ত বন্ধ থাকুক এই অধমের রচনা সুন্দরী বধু রাখিয়া ঘরে যে অন্যের মেয়ের পিছনে ঘরে একদিন তার কপালে ঘটতে পারে কঠিন দুর্ঘটনা बर्तमान तो जुगेर सिरे तो दिल के तुई बला जावे ना